ভারতের আগরতলা অভিমুখে যৌথ longmarch করার ঘোষণা দিয়েছে বিএনপির ৩ সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল। আগামী বুধবার ১১ ডিসেম্বর রাজধানীর নয়াপল্টন থেকে এই longmarch শুরু করবেন নেতাকর্মীরা। আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা ও উস্কানিমূলক অপপ্রচারের প্রতিবাদে যৌথ এই কর্মসূচি পালন করবেন তারা। সোমবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের জরুরি সংবাদ সম্মেলনে এসব তথ্য জানানো হয়। যুবদলের সভাপতি মুনায়েম মুন্না জানান, বুধবার নয়াপল্টন থেকে যৌথ longmarch করবেন তিনটি সংগঠনের নেতাকর্মীরা। গন্তব্য হবে আখাউড়া সীমান্ত পর্যন্ত। মুনায়েম মুন্না বলেন, হাইকমিশনের সহিংস ঘটনার সময় আইন শৃঙ্খলা বাহিনীর নীরবতা ভারত সরকারের মৌন সমর্থনে। কিছু মিডিয়া অপপ্রচার চালাচ্ছে যা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করছে। কূটনীতিক মিশনে সহিংস হামলা স্বাধীনতা ও সার্বভৌমত্বের ওপর আঘাতের শামিল। শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দিয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে বিব্রত করছে। ভারতের কোনো নৈতিক অধিকার নেই বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে মন্তব্য করার। ১১ ডিসেম্বর ঢাকা টু আখাউড়া সীমান্ত পর্যন্ত longmarch ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে হবে। ভূখণ্ডের বিরুদ্ধে যে কোনো চক্রান্তে সোচ্চার হব। এর আগে রবিবার ৮ ডিসেম্বর দিল্লির অপপ্রচার বন্ধের দাবিতে ঢাকায় ভারতীয় হাইকমিশন অভিমুখে পথযাত্রা করেছে বিএনপির এই তিন অঙ্গ সংগঠন। নয়াপল্টন থেকে শুরু হওয়া কর্মসূচিতে কয়েক হাজার নেতাকর্মী অংশ নেন। রামপুরায় পুলিশ অনুরোধ জানালে পথযাত্রা শেষ করে হাইকমিশনের স্মারকলিপি দেন তারা। রামপুরায় পুলিশ অনুরোধ জানালে পথযাত্রা শেষ করে হাইকমিশনে স্মারকলিপি দেন নেতারা। ভারতীয় আগ্রাসন প্রতিরোধে তারা কর্মীদের প্রস্তুত থাকার আহ্বান জানান।